আপনারা দেখতে পাচ্ছেন ওষুধটির নাম হচ্ছে লোরিক্স প্লাস এটি একটি লোশন জাতীয় ঔষধ আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে প্রোটামিটন টেন পারসেন্ট প্লাস পারমেথ্রিন ফাইভ আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন ওষুধ কোম্পানি অপশন ইন ফার্মা লিমিটেড এখন আসুন যে লোরিক্স প্লাস এই লোশনটির কার্যকরিতা কি অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে ওষুধটিকে ব্যবহার করা হয় সেটি নিয়ে আলোচনা করা যাক তো লসুনটি মূলত খোস পাচড়া বা চুলকানি নিরাময়ে ব্যবহার করা হয় যেমন ত্বকের জ্বালা পোড়াতে লসুণটিকে ব্যবহার করা হয় রোদে পোড়াতে ওষুধটিকে ব্যবহার করা হয় শুষ্ক একজিমাতে ওষুধটিকে ব্যবহার করা হয় এলার্জি জনিত চুলকানিতে ওষুধটিকে ব্যবহার করা হয় চুলকানি সহ ডার্মাটাইটিসে ওষুধটিকে ব্যবহার করা হয় পোকামাকড়ের কামড়ে ওষুধটিকে ব্যবহার করা হয় তাপ ফুসকুড়িতে ওষুধটিকে ব্যবহার করা হয় ইত্যাদি আমি যদি এক কথাই বলতে যাই তাহলে এইভাবেই বলা যেতে পারে যে খোস বা চুলকানি নিরাময় মূলত প্লাস এই লোশনটিকে ব্যবহার করা হয় এখন আসুন যে প্লাস এই আসলে ব্যবহার বিধি কি সেটি নিয়ে আলোচনা করা যাক তো ব্যবহার বিধি বলতে গেলে দুই বছরের উপরের শিশু এবং প্রাপ্ত বয়স্কদের ক্ষেত্রে ঘাড়ের নিচ থেকে পুরো শরীর হালকাভাবে লসুনটিকে মালিশ করতে হবে এবং মালিশ করা আট ঘন্টা পরে ধুয়ে ফেলতে হবে আর লসুণটির পার্শ্ববর্তীটার কথা যদি বলতে যাই তাহলে ত্বকের জ্বালা পোড়া হতে পারে চুলকানি হতে পারে লাল ভাব হতে পারে শুষ্ক ত্বক হতে পারে ইত্যাদি আর একটি বিষয় আপনাদের সতর্কতা অবলম্বন করতে হবে সেটি হচ্ছে লসুণটি শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের জন্য চোখ কান বা ক্ষত স্থানে লোশনটিকে লাগানো যাবে না আর বিশেষ করে গর্ভবতী মায়েদের ক্ষেত্রে গর্ভের প্রথম তিন মাস লসুনটিকে ব্যবহার করা যাবে না আর যারা আছে সেই সকল ক্ষেত্রে লোশনটিকে ব্যবহার করা যদি খুবই প্রয়োজন পড়ে যায় তাহলে কোনো চিকিৎসকের সাথে পরামর্শ করে সতর্কতার সাথে লোশনটিকে ব্যবহার করতে হবে লোরিক্স প্লাস এই লোশনটি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে বা ওষুধের দোকানে একটু খোঁজখবর নিলে অতি সহজেই পাওয়া যাবে আর লোশনটির দামের কথা যদি বলতে যাই তাহলে ষাট মিলির একটি লোরিক্স প্লাস লোশনের দাম বা মূল্য মাত্র একশো টাকা তো বন্ধুরা বিশেষ করে যারা শরীরের বিভিন্ন অংশে খোঁজ পাচারতে ভুগছেন বা চুলকানিতে ভুগছেন বা বিভিন্ন ধরনের চর্ম রোগে ভুগছেন সেই সকল রোগীরা কোনো চিকিৎসকের সাথে পরামর্শ করে লোরিক্স প্লাস এই লোশনটিকে ব্যবহার করে দেখতে পারেন ইনশাল্লাহ ভালো রেজাল্ট এই ওষুধ থেকে আপনারা পেয়ে যাবেন তো বন্ধুরা এই ভিডিওটি দেখে যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা কোনোভাবে যদি এতটুকু উপকারে এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে দেখতে লাইক করে দেবেন পাশাপাশি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরো নতুন নতুন ঔষধের রিভিউ পেতে ধন্যবাদ সবাইকে